সম্মানিত দর্শক এবং শ্রোতামণ্ডলী, এক ভাই প্রশ্ন করেছেন যে সুদি কাজ কারবারে জড়িত ব্যক্তির সাথে কোরবানি করার হুকুম কি? এটা ভেরি ক্লিয়ার যে সুদি কাজ কারবারে জড়িত ব্যক্তির সাথে কোরবানি করা নাজায়েজ, একেবারে জায়েজ হবে না। কারণ যারা সুদের কাজ কারবার করে, সুদের কাজ কারবার শরীয়তে অত্যন্ত গর্হিত, অত্যন্ত বড় গুনাহ, কবিরা গুনাহের কাজ। সুতরাং সুদের মাল এটা হলো অবৈধ মাল। সুতরাং সুদি কাজ কারবারে জড়িত ব্যক্তির সাথে কোরবানি করা জায়েজও নয় এবং সুদি কাজ কারবারে জড়িত ব্যক্তি নিজেও যদি এই হারাম মাল দিয়ে কোরবানি করে, তাহলে তারও কোরবানি আদায় হবে না, মকবুল হবে না, জায়েজ হবে না। এই জন্য কোরবানি করতে হয় হালাল মাল দিয়ে। সুতরাং সুদি কাজ কারবারে যেই ব্যক্তি জড়িত হবে এবং সুদি কাজ কারবারে জড়িত হওয়ার টাকা দিয়ে সেই ব্যক্তি যদি কোরবানি করে, তাহলে নিজের কোরবানি হবে না। ওই ব্যক্তি যদি কোনো অংশীদারিত্বভাবে কোরবানি করে, তাহলে অন্যান্যদের কোরবানিও বরবাদ হয়ে যাবে। এই জন্য সুদের কারবারের সাথে জড়িত, ঘুষের কারবারের সাথে জড়িত, জনগণের মালের আত্মসাতের সাথে জড়িত এই সমস্ত ব্যক্তি বর্গকে অংশীদারিত্ব কোরবানিতে আপনারা নেবেন না, তাহলে আপনার কোরবানিও নষ্ট হবে, তার নিজের কোরবানি তো নষ্ট হবেই, আপনাদের কোরবানিও বরবাদ করে ফেলবে।